নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি হলো আমাদের ঝর্ণামণির আশীর্বাদ। দেখুন কি সুন্দর লাগছে ওকে। ঝর্ণাদির উডবি হাজবেন্ডের বাড়ি হচ্ছে যে চট্টগ্রামের হালি শহরে, মানে আমাদের মোহনামণির শ্বশুর বাড়ি যেখানে, তার ঠিক দশ মিনিট কি পনেরো মিনিটের রাস্তা। দেখুন আমার বরকে নিয়ে চলে যাচ্ছে, ইনি নাকি আমার বরের এক্স ছিল। দেখে মনে হবে সাথে একটা বাচ্চাও ফ্রি। এটা হচ্ছে আমাদের আপকামিং ব্রাইড।
আইরে রূপ চেঞ্জ করে ফেলি দে।
ইনি হচ্ছেন বড়দা, মানে দিদির বড় বোনের হাজবেন্ড, সেই সুবাদে আমাদের বড় দাদা।
দাদা হুককে স্যার বড়িয়ে।
আর এদিকে তো আমাদের কৃষি প্রাকৃতিক সোনা, মানে ওই যে বলে না বাদা গরু ছাড়া পেলে যা অবস্থা হয় আর কি, এরা একেবারে এখানে ইচ্ছা মতো খেলা করেছে। এই যে আমাদের আরেকটি দাদা চলে এসেছে। আজকে শুক্রবার, দোকান অর্ধেক অফ থাকার কথা, কিন্তু রমজান মাস সেজন্য দোকান খোলা, তাও কিন্তু দায়িত্ব বলে একটা কথা আছে, সেজন্য উনি চলে এসেছে। ঝর্ণাদির দুই পাশে দুই বোনের হাজবেন্ড, মানে ওর বড়দা আর মেজদা বসেছে।
এই রত্ন জানা।
এ হচ্ছে রত্নাদি, দিদির ছোট বোন। এটা হচ্ছে পূর্ণা, মানে বড়দার মেয়ে। আমাদের কৃতি আর ওকে তো আজকে পুরো টুইন টুইন মনে হচ্ছে।
উড়ে যাচ্ছিল আর কি, দুটোটা পড়ে গেছে একসাথে।
ইনি হচ্ছেন মাসি, মানে বড়দার মা। এখানে দিদির মা মানে মাসি, তারপর মা, আর হচ্ছেন এই যে বড়দার মা, ওরা সবাই। যাই হোক, ঝর্ণাদের আজকের সাজের কিন্তু প্রশংসা না করলে নয়, ওকে কিন্তু দারুণ দেখাচ্ছে। ওর অর্নামেন্টসের সাথে ওর শাড়ির গেট আপ, মানে সবকিছুই পারফেক্ট ছিল আজকে। অনেক ভালো লেগেছে ওকে দেখতে, অনেক সুন্দর লেগেছে, আদুরি লেগেছে। অবশেষে বরযাত্রীরা চলে এলো, এখন তাদেরকে বরণ করার পালা।
এখানে কিছু রীতিনীতি পালন করা হচ্ছে আশীর্বাদের পর্বের মধ্যে। এই রীতিনীতিটাই হচ্ছে মানে মুখ্য, মানে প্রধান অংশ, যেখানে কনে কনেকে মানে ছেলে পক্ষের হাতে তুলে দেওয়া হয়। ও দেখুন ওদিকে মাসিমা কি কান্না, কারণ মানে গছিয়ে দেওয়া একটা কথা আছে, ছেলে ছেলের হাতে তুলে দেওয়া আর কি। ওই রীতিনীতিটা ওখানে চলছিল।
এই দেখি সবাই এদিকে দেখো না, আমি আমি একটি লাড় মোহনা সরাই দিক না তো তুলো না, তোরা কি
এদিকে আমার কৃতি সোনা কি করেছে জানেন? আমাদের কৃতি সোনা পেখমমণির চশমাটা নিয়ে তার কোনোভাবেই দিতে চাচ্ছে না, ও এটা নিয়ে মানে ছবি উঠাবে। দেখুন চশমাটা নিয়ে কি করছে, এক পর্যায়ে তো ফেলে দিতে চেয়েছিল, ভাগ্যিস আমি ধরে ফেলেছিলাম।
মাম্মা একটা পোজ দাও তো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো মা চলে যাচ্ছি। পারেন মোহনকে দেখো না।
অনুষ্ঠান মানে ফটোশুট, ভিডিও, এইগুলোই। আমাদের তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, খালি আছি ছবি তোলাতে আর ভিডিও করাতে। যাকে পাচ্ছি যেভাবে পারছি, যে যেভাবেই পারছে খালি ছবি উঠাচ্ছে আর ভিডিও করছে। অবশেষে মোবাইলখানা দিদির হাতে গেল। এবার তিনি তেনার ইচ্ছে মতো ছবি উঠাচ্ছেন, ভিডিও করছেন। অনেকক্ষণ পরে আসলে, কারণ উনিও ওদিকে একটু কাজে ব্যস্ত ছিল। দেখুন এটা আশীর্বাদের কেক। এখন হচ্ছে কেক কাটার পর্ব শুরু। ওরা আবার যেহেতু এটা আনোয়ারাতে হয়েছিল, এদিক থেকে বিচ কাছে ছিল, ওখানে ওরা মানে ঝর্ণাদি আর ওনার উডবি হাজবেন্ড ফটোশুট করে তারপরে এসেছে। আসার পর এখন কেক কাটার মানে রিচুয়ালটা শেষ করার পর দেন অনুষ্ঠানের ইতি টানা হবে। ইনি হচ্ছেন দুষ্টের শিরোমণি শুভ্রাদি, খুবই মিশুক একজন।
নাই হাতে বদি হন তাহলে হন আজকে চিনি হন না বইলার লড়াই ভাই, এখন বইলার বইলার ডাহি রাহি তুলি দিবেন। এই নড়াতারা দায়িত্ব হন আর এই কইবেন না কি অনাথর লসাইবেন না।
না না, এই জামাই গো বলি গো মানে কোয়া জিমিকে নাই আর এইবা এইবা শান্ত আমার মতো একবারে।
নিরামিষ কেন লাগে নিয়ে তো কেন নিরামিষ কেন হালকা পাতলা নিরামিষ হ্যালো না হ্যাঁ গুসা গিয়ে তাহলে তো গুসা গিয়ে
খাওয়া মাংস খাওয়া দিয়ে, মাংস খাওয়া দিয়ে দিবি মাংস।
দাদা ডিম ছাড়া এক এক জন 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 জন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।